10 টাকা করে ভাড়া দেবো। আরে মেয়ে, এটুকু 200 টাকা ভাড়া হয় তোমার? ফাজিল লোক কোথাকার। আমরা এখান থেকে তো স্টেশনে, আর দেখতেই তো পারলেন কেমন, মানে টাকা এদের কাছে কোনো কিছুই না। আমরা হোটেল থেকে বের হয়েছি, এখন আমরা যাব স্টেশনে, আর সেখানে টিকিট কাটার উদ্দেশ্যে, কারণ আমরা এখান থেকে ঢাকায় মুভ করব, তার জন্য আমরা কক্সবাজারের যে নতুন স্টেশন রয়েছে সেখানে রওনা দিয়েছি। তো এটি হলো সেই কলাতলির মেন পয়েন্ট, দেখতে পাচ্ছেন এদিকে সেই বিচ, আর এ পাশে রয়েছে হোটেল, আর সামনে সেই ডলফিন মোড়। সামনে যেটি দেখছেন এটি সেই ডলফিন মোড়, এখানে বাস এসে নামিয়ে দেয়, আর দেওয়ার পরে সোজাসুজি কলাতলির মোড়, আর বাম দিকে চলে গিয়েছে সুগন্ধা বিচ এবং লাবণী পয়েন্ট। আমরা যে স্থানে আসি এটি হলো সেই ডলফিন মোড়। এখান থেকে আমরা যাব স্টেশনে। অটো নিয়ে নিচ্ছি ডলফিন মোড় থেকে 150 টাকা দিয়ে স্টেশনে যাওয়ার জন্য। আর আমাদের সামনে রয়েছে সুগন্ধা বিচ আর লাবণী বিচ।
একটা বৌদ্ধ মন্দির আছে দেখার মতো, এটা রামুতে আর কি।
কোথায় এটা? রামুতে? ও কি টেকনাফ রোডে নাকি?
না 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 না, এই মেইন রোডে রামু পর্যন্ত যাওয়া যায়।
তাহলে
মানে 3-4টা মন্দির আছে, রাবার বাগান আছে, রামকোট মন্দির আছে, রাম সীতার মন্দির আছে, এগুলো দেখে আসা।
দেখি আমরা স্টেশনে যেয়ে পরে এখান থেকে ইয়ে করবো। আপনারা কি ওই যে টেকনাফ রোডের ওইদিকে যান
হ্যাঁ, ইনানি বিচ, শিবচরি
ইনানি পর্যন্ত? কত করে ভাড়া আপনাদের রিজার্ভ?
রিজার্ভ গেলে যাওয়া আসা করে সব জায়গায় নিয়ে আসলে 1500 টাকার অফিস, যাওয়া আসা যা সময় লাগে 4-5 ঘন্টা সময় দিয়ে।
আপনাদের কোন কোন পয়েন্ট ঘুরান আপনারা?
এখান থেকে Himchari, parasailing beach, Kakra beach, Inani beach, royal tulip, Sifal, Bewas, Palongki, এই
হ্যাঁ, okay, Kakra beach, Inani, হ্যাঁ, সব তো ওই যে আপনার টেকনাফ রোডে না?
পাথরালি বিচ, এরকম 5-6টা জায়গা আছে।
1500 টাকা আপনাদের তাই প্যাকেজ।
এটা আমরা 1500 না, মানে আমি সর্বনিম্ন, আপনি আমার গাড়িতে আছেন এই জন্য সর্বনিম্নটা বললাম, যাওয়া আসা করে সব ঘুরে নিয়ে আসা। আর না হলে আমাদের এখান থেকে আমরা 2000-2500 এরকম করে দিই।
তাহলে তো যাইতে হবে এই যে ইয়ে দিয়ে না, আপনার টেকনাফ রোডে না?
লাইব্রেরি।
এসব আছে, আমরা কয়েকদিন দেখি। আমরা এখন রয়েছি কক্সবাজার বাস টার্মিনাল মোড়ে। আর দেখতে পাচ্ছেন এখানে সেই বাস থামে। মূলত এখান থেকে ঢাকা সহ দেশের যে কোনো জায়গায় যাওয়া যায়। এটি সেই বাস স্ট্যান্ড। আর এদিকেও মোটামুটি হোটেল রয়েছে, ছোটখাটো হোটেল প্লাস রেস্টুরেন্ট। আর এদিকটা যদি আপনি খাওয়া দাওয়া করেন তা কক্সবাজারের তুলনায় একটু কম রেটে এদিকটা খাওয়া দাওয়া করতে পারবেন। তো আমরা এই সিএনজিটা রিজার্ভ করে আমরা যাচ্ছি সেই রেল স্টেশনের দিকে। মাঝপথে এই অটোটার একটু সমস্যা হয়েছিল, ড্রাইভার সাহেব ঠিক করা শেষ করে আবার আমরা সবাই অটোতে উঠছি। শেষে আমরা চলে আসলাম সেই কক্সবাজার রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্টেশন। এটি রেলওয়ে স্টেশনের সামনের অংশ। আমরা এখান থেকে ঢাকা ফিরবো, তার জন্য আমরা টিকিট কাটার উদ্দেশ্যে আসছি আজকে স্টেশনে। আর কক্সবাজার বিচ পয়েন্ট থেকে এ পর্যন্ত আমাদের ভাড়া নিয়েছে 150 টাকা। সিএনজিতে বা অটোতে যাতে আসেন না কেন এমন 150 টাকা, 200-250 টাকা চাবে, কিন্তু অবশ্যই দরাদামি করে নিতে হবে। আমি এখন যে স্টেশনে রয়েছে এটি হলো সেই কক্সবাজার রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন এই স্টেশনটি প্রথম দেখায় হয়তোবা আপনারা এয়ারপোর্ট হিসেবে ধারণা করতে পারেন প্রথম প্রথম দেখায়, কারণ এটিকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বললেও ভুল হবে না। আমার মনে হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দরটি রয়েছে সেটিও এমন সুন্দর না, কারণ সামনের যে সুন্দর যে ডেকোরেশন আর পিছনে সুন্দর একটি ঝিনুকের মতো, ঝিনুকের ভিতর মুক্তা, আর সেখানে দেখতে পাচ্ছেন ফোয়ারা রয়েছে। সব মিলিয়ে অসাধারণ একটি স্টেশন। কিন্তু এখান থেকে ঢাকার টিকিট কাটতে আসছিলাম, আর এখান থেকে ঢাকা ভাড়া চাই এসিতে 1730 টাকা, যা আসলে অনেক বেশি। তো তার জন্য তারপর টিকিট নাই, এখন ফিরে যাইতে হচ্ছে। আবার দেখি কি করি, বাসে যাই বা অন্য হইতে যাই কিনা এখান থেকে।
এই যে Cox's Bazar station, যেন এক নূতন গল্পের শুরু। সমুদ্রের গর্জন, আকাশের নীল আর আধুনিক স্থাপত্যের ছোঁয়ায় গড়ে ওঠা এই স্টেশনটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটা আবেগ, এটা গর্ব। বাংলাদেশ বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের স্পষ্ট চিহ্ন এই কক্সবাজার স্টেশন। পরিচ্ছন্ন প্ল্যাটফর্ম, সুসজ্জিত ভবন আর চারপাশের মন ভরানো পরিবেশ সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
সমুদ্রের ঢেউ যেমন থামে না, তেমনি বাংলাদেশও থামবে না। CoxsBazar station তার নীরব সাক্ষী, আর আমরা সবাই সেই পরিবর্তনের যাত্রী।